অবৈধভাবে মাটি পাচারের অভিযোগে মাটি বোঝাই ছয়টি ডাম্পার আটক করল বক্সিরহাট থানার পুলিশ। জানা যায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে তুফানগঞ্জ 2 নং ব্লকের বারকোদলি 2 গ্রাম পঞ্চায়েতের মেজখোকা এলাকায় অভিযান চালিয়ে পুলিশ মাটি বোঝাই ছয়টি ডাম্পার গাড়ি আটক করার পাশাপাশি মাটি পরিবহনের বৈধ নথি দেখাতে না পারায় গাড়ি চালকদের গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ, বেশ কিছুদিন ধরে মেজখোকা এলাকায় মাটি মাফিয়াদের দৌরাত্ম্যে নাজেহাল এলাকার বাসিন্দারা। কৃষি জমি থেকে অসাধু মাটি মাফিয়ারা গ্রামের রাস্তা দিয়ে অবৈধভাবে ডাম্পারের করে মাটি পাচার চলছিল বলে অভিযোগ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে এদিন মেজখোকা এলাকায় বক্সিরহাট থানার সাদা পোশাকি পুলিশ অভিযান চালিয়ে গাড়িগুলিকে আটক করার পাশাপাশি চালকদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। তবে পুলিশ জানিয়েছে, ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ইতিমধ্যে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে।
হাই, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম হাই রাইজ প্রজেক্ট পিআরএম বনানী নিয়ে। আসুন দেখি। এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল 5টা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি 102 ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু, ইনডোর আউটডোর মিলে মোটামুটি 50+ অ্যামিনিটিস আছে। এবং সিকিউরিটির পারপাসে 24 hour CCTV, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার 3 সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের 3টে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।